ওয়াও। আর ডিয়ার ভিউয়ার, যারা ভিডিও দেখছেন, আজকে কথা বলবো যে আপনি এরকম রোদে এরকম রোদে যদি কাজ করেন, ঘুরেন, ঘুরতে যান ট্যুরে, বা আপনার কর্মক্ষেত্র যদি রাস্তার পাশে হয়, চুলার পাশে হয়, আপনি কতটুকু পানি খাবেন, কতটুকু পানি খেলে আপনার কিডনি ভালো থাকবে। কিডনিটা কি? আমাদের দুই পাশে দুইটা বৃক্ক বা কিডনি আছে। এই দুইটা কিডনি আপনার শরীরের রক্তকে পরিষ্কার করে, রক্তের ভিতরে যত জীবাণু আছে, টক্সিন আছে, বর্জ্য পদার্থ আছে, সব দূষিত পদার্থ প্রস্রাবের আকারে বের করে দেয়। তাহলে পানি যদি কম খান, প্রস্রাব তৈরি হবে না? হবে না। কিডনি ভালো থাকবে না? ভালো থাকবে না। এই জন্য কিডনি ভালো রাখার জন্য আড়াই থেকে তিন লিটার পানি খাবেন। বাট আপনি যদি এরকম রোদের নিচে কাজ করেন, তখন কিন্তু আড়াই থেকে তিন লিটার পানিতে কিডনি ভালো থাকবে না। আপনাকে তখন আরো অনেক বেশি পানি খাওয়া উচিত, তিন লিটারের উপরে। মনে রাখবেন, আপনার প্রস্রাবের কালার যতক্ষণ সাদা থাকবে ততক্ষণ শরীরে পানি ঠিক আছে। আর প্রস্রাবের কালার যদি লাল হয়ে যায়, তাহলে বুঝতে হবে আপনার পানির খাওয়ার পরিমাণ কম আছে, ঘাটতি আছে। কিডনি কেন নষ্ট হয় জানেন? আপনার আমার অবহেলার কারণে। নাম্বার ওয়ান, এই পানি কম খেলে কিডনি নষ্ট হয়, খেয়াল রাখবেন। যত পানি কম খাবেন আস্তে আস্তে কিডনি নষ্ট হবে। নাম্বার টু, ডায়াবেটিস রোগ থাকলে আপনার কিডনি নষ্ট হবে। নাম্বার থ্রি, আপনার প্রেশার রোগ থাকলে কিডনি নষ্ট হবে। নাম্বার ফোর, আপনার যদি ডাক্তারের পরামর্শ ছাড়া এই ব্যথার ওষুধ খাওয়ার অভ্যাস থাকে, কিডনি নষ্ট হবে। নাম্বার ফাইভ, আপনি যদি প্রয়োজনের অতিরিক্ত কাঁচা লবণ খান, লবণে কিন্তু সোডিয়াম থাকে, এই সোডিয়াম পানি ধরে রাখে, এই লবণ আপনার কিডনি নষ্ট করে। এখন আপনার কিডনিটা ভালো আছে, আপনি একজন সাধারণ মানুষ কিভাবে বুঝবেন? আমি তিন চারটা পয়েন্ট বলবো। আপনি যেখানে প্রস্রাব করবেন, এখানে প্রস্রাব করলে প্রস্রাবে ফেনা উঠবে, অতিরিক্ত ফেনা, এই প্রস্রাবে অতিরিক্ত দুর্গন্ধ করবে, প্রস্রাবের পরিমাণ কমে যাবে, প্রস্রাবটা লাল কালার হবে, প্রস্রাব করার সময় জ্বালাপোড়া করতে পারে, দুই পাজরে ব্যথা করতে পারে, খাওয়ার রুচি নষ্ট হবে, আপনার অ্যালার্জি হইতে পারে, ঠিক আছে, এই পায়ের পাতায় পায়ের পাতায় পানি আসতে পারে, মুখের নিচে পানি আসতে পারে। এখন আপনার শরীরে যদি খাওয়ার রুচি নষ্ট হয়, এরকম লক্ষণ দেখেন, আপনি কি টেস্ট করবেন? আমি বলবো দুইটা মাত্র টেস্ট করবেন। নাম্বার ওয়ান, সেটা হলো কিডনি টেস্ট, সিরাম ক্রিয়েটিনিন, খুব গুরুত্বপূর্ণ। এই দুই তিনশো টাকা নেয়, এই টেস্টটা করলেই বুঝবেন আপনার কিডনিগুলো ভালো আছে কিনা। অথবা আপনি ইউরিন আরি প্রস্রাবের টেস্ট করবেন, অর্থাৎ আপনি প্রস্রাবের টেস্ট করলেই আপনি বুঝতে পারবেন আপনার কিডনিটা ভালো আছে কিনা। সো কিডনি একটা নীরব ঘাতক রোগে আক্রান্ত হয়। কিডনি রোগ নীরব ঘাতক রোগ, এটা ষাট সত্তর পার্সেন্ট কিডনি নষ্ট হওয়ার আগ পর্যন্ত বুঝতেই পারবেন আপনার কিডনি নষ্ট হয়েছে। সো নষ্ট হয়ে গেলে আপনার কিছু করা থাকবে না, সময় থাকতে সাবধান থাকবেন। ভালো লাগলে এই ভিডিওগুলো শেয়ার করবেন।